হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন এই যে উট আমার দিকে তাকাই রয়েছে। আর এই যে দেখেন যেখান থেকে আমি মার্কেটে যাই ওইখানে দেখেন সাগর হয়ে রয়েছে বৃষ্টির পানিতে, ঠিক আছে? তো এখন কিচ্ছু করার নাই, এখন হলে আমার এই যে কুলের থেকে আইটে আইটে যাওয়া লাগবে। এই যে দেখেন সাগর, দেখছেন পুরো সাগর হয়ে গেছে। কারণ গাইস 2 দিন আগে যে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি আমি কাতার আইসি পর তো কখনো দেখি নাই। অনেক অনেক বৃষ্টি হয়েছে। তারপর তো সম্পূর্ণ রাস্তার পানি, এই যে যত রোডের পানি সব পানিটা এই যে এখান থেকে সব হলে এখানে জমে। তো বুঝেনি তো যে কাতারে এমন একটা মরুভূমির দেশ, সেই দেশে পানি জমা মানে অনেক বৃষ্টি। তো এখানেও দেখেন পানি ছিল, পানিটা শুকিয়ে গেছে। এই যে তারপর আছে জায়গায় জায়গায় ওই যে পানি আছে, অল্প কিছু কিছু পানি আছে। তো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গাইস দেখেন ওই যে ট্রাকটা যাইতেছে, ওই ট্রাকটা এইমাত্র আমার ভয় দেখাইছে, বুঝছেন? কারণ আমার পিছন থেকে এমন শব্দ করছে যাতে আমি এক লাফে আর এক সাইডে আই পড়ছি। অনেক ভয় পেয়েছি গাইস। গাড়িটার ভিতরে তিনটা লোক ছিল, তিনটা লোক হাসে দেশ, এত খারাপ।